শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো দেখো এই যে আমি এখানে চলে এলাম গাছে জল দিতে। তো সকালবেলা উঠেই তো আগে গাছে জল দিয়ে দিই, দিয়ে তারপরে দেখো এই গাছে জল দিতে দিতে একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে জানলার বাইরে থেকে দেখি, মানে আমাদের যে জানলা, আমরা তো উপরে থাকি, তো দোতলার ঘরের উপর থেকে দেখো ওপাশের একটা বাড়িতে তিনটে চারটে কুকুরের বাচ্চা, দেখেছো কত কিউট কুকুরের বাচ্চাগুলো। তো কিউট হলে কি হবে, ওরা কিন্তু জুতো চুরি করে করে চলে যাচ্ছে। তো আমাদের জুতো তো চুরি হয়েছে, আরও কতজনের জুতো চুরি করছে তার কোনো ঠিক নেই। তো এই দেখো কুকুরের বাচ্চাগুলো কত সুন্দর, কত কিউট, দেখলেই মায়া লাগবে। তো চলো সকাল হয়েছে মানেই এখন পেটের চিন্তা আর কি। এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এখানে আমি চিকেন রান্না করছি, চিকেন কষাচ্ছি, আর করব বাঁধাকপি। বাঁধাকপিটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, তো অনেকটাই লেট হয়ে গেছে রান্না বান্না করে। এই দেখো এই সব জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, এগুলো সব ধুয়ে কেচে আর মেলে দিয়েছি। তো এই যে এখন আবার মোছামুছির কাজ হচ্ছে। তো দেখো একটা সংসারে কি কাজ কম বলো, কাজ যদি খুঁজে বার করো তো অনেক কাজ, আর যদি মনে করো যে না কোনো কাজ করব না তাহলে কোনো কাজই নেই। তো এটাই হচ্ছে বাস্তব। আর আমাদের গৃহিণীদের আমরা যতই ভাবি যে না আমরা কাজ করব না, আমাদের কিন্তু
দেখো এই যে স্নান করে চলে এসেছি, আর স্নান করার পর একটু শীত শীত করছে বলে একটা স্টোল গায়ে দিয়ে নিয়েছি। আর চলো এই যে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে আসি বাইরে। আর আগে তো সব জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছিলাম, আর এখন সব কাজ মোটামুটি হয়ে গেছে, শুধু পুজো দেওয়া। সকালবেলা যে কুকুরের বাচ্চাগুলো তোমাদের দেখাচ্ছিলাম জানলা দিয়ে, তো জানো বন্ধুরা ওরা কি করেছে, আমাদের সব জুতোগুলো নিয়ে চলে গেছে। আর জুতোগুলো নিয়ে আমরা খুঁজে খুঁজে পাচ্ছি না, তারপর দেখি পেছনের বাড়িতে জুতোগুলো নিয়ে আর ফেলে, মানে দাঁত দিয়ে কামড়াচ্ছে, মনে হয় ছোট বাচ্চা কুকুর তো, আর দাঁত শিরশির করছে, ওই জন্য জুতোগুলো সব নিয়ে গেছে। আমার জুতো নিয়ে গেছে, আমার ছেলের জুতো নিয়ে গেছে, এমনকি আমার যে হেল্পিং হ্যান্ড ওর জুতোটাও নিয়ে চলে গেছে। বলো আর কি হবে। তো চলো এই দেখো কেমন পাগলি পাগলিভাবে রয়েছি। তো যেরকম আমি থাকি বাড়িতে সেরকমভাবেই তোমাদের কাছে ভিডিও দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব।
তো বন্ধুরা কালকে যে বৃহস্পতিবার ছিল, যে মালাগুলো আমি ঠাকুরকে পরিয়েছিলাম, দেখো ওই মালাগুলো সব আমি খুলে নিলাম, কারণ বাসি মালা তো ঠাকুরের গায়ের উপরে রাখতে নেই। তো মালাগুলো সব খুলে আমি সিংহাসনটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে পুজো করব। আর এখন আমি এই যে ঠাকুরের বাসনগুলো সব মেজে নিয়ে আসলাম, নিয়ে এসে রাখলাম। তারপরে ঠাকুরকে মোছামুছি করে আর চন্দন বেটে তারপরে চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে কৃষ্ণকে দিয়ে দেবো। আর সুন্দরভাবে আমি পুজোটা করে নেবো। আমার না পুজোটা করার পরে মনে খুব শান্তি লাগে। আর আমি পুজো যদি কোনো দিন কখনো আমার মিস হয়, মিস তো হয়, মেয়েদের ক্ষেত্রে মিস তো হয়, তোমরা তো সবাই জানো। তো তখন কিন্তু আমার মনটাও ভালো লাগে না, তো মনে হয় পুজোটা করলেই যেন আমার মনটা শান্তি হয়। তো এই দেখো আমার পুজো হয়ে গেল।
দেখো বন্ধুরা, সব জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর আমার ইউটিউবের বন্ধুরা বলবে ইচ্ছা পূরণের কি কাজ, ওর তো ছেলের বউ আছে, তাই না? তো দেখেছো কত কাজ করতে হয়। দেখো বানিয়েছি বাঁধাকপি আর চিকেন আর এই যে ভাত, আর কিছু বানাইনি।
তো খাওয়া দাওয়া শেষ করে আর এখানে এই যে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করা ছিল না, তো তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম ঠাকুর পুজো করতে। তো এখন খাওয়া দাওয়ার পরে আমি এই গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে রান্নাঘরটাকে পুরো ক্লিন করে নিয়েছি, একদম দেখো ভালো করে ক্লিন করে নিয়েছি। আর আমি যতক্ষণ না রান্নাঘর ক্লিন করব ততক্ষণ কিন্তু আমার ভালো লাগে না, আমার শান্তি নেই। আমার ঘুম না হোক কিন্তু আমার ঘর ক্লিন থাকবে। তো বন্ধুরা দেখো আবার চলে এলাম বেডরুমে। বেডরুমে তো অনেক কাজ থাকে তোমরা জানো। এবার বেডরুমের যে বেডশিটগুলো এগুলো চেঞ্জ করতে হয়, কারণ ওই 2-3 দিন হয়ে গেলে না তারপরে আর ওই বেডশিটে আমার শুতে ইচ্ছা করে না। তো যাই হোক আমার ঘরে, আমার ছেলের ঘরে আর নিচেও আমাদের একটা রুম আছে, ওখানে সব জায়গায় আমি বেডশিটগুলো চেঞ্জ করে দিই। তোমাদেরকে বলি না আমাদের বাড়িতে অনেক কাজ, এটা একদম বাস্তব কথা যে আমাদের কিন্তু অনেক কাজ। আমি সারা দুপুর একটু বিশ্রাম করার সময় পাই না। তো যাই হোক বেডশিটগুলো সব চেঞ্জ করে দেবো, দিয়ে তারপরে বিছানাগুলো ভালো করে আমি গুছিয়ে টুচিয়ে নিলাম। তো দেখো মেয়েদের কিন্তু কাজের শেষ নেই, যাই।
তো বন্ধুরা ঘরের কাজ তো শেষ হবে না, এটা চলতেই থাকবে, কিন্তু ভিডিওটা শেষ করতে হবে, তাই না? তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো শুভরাত্রি, টাটা।